সো গাইস, আজকে আমরা জানতে চলেছি Omor on fire তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করেন এবং তার অজানা কিছু তথ্য যেগুলো আপনারা জানেন না সেগুলো আমি তুলে ধরবো আপনাদের কাছে। এখন মোবাইল স্ক্রিনে যেই ফটোটা দেখছেন এবং যেই ভিডিওটি দেখছেন এটাই হলো Omor on fire.
7 থেকে 14 তারিখ পর্যন্ত কিছু ডে আছে
তার নাম হলো অমর। সে তার ইউটিউব চ্যানেলে কমেডি video upload করে যেগুলো দেখে আমরা হাসতে হাসতে শেষ হয়ে যাই।
যেগুলা শুধু ছাত্রী ছেলে মেয়ে পালন। ক তুই সাকিব খান সম্বন্ধে কি জানাস? ক সাকিব খানের 3 নাম্বার বউ কেডা? ক ওর পেটে বাচ্চা আছে নাকি?
আরে ও কইব কেমন, আগে মুখের বান্ডা তো খুলেন।
ক সাকিব খান সম্পর্কে কি জানাস? আরে এই সামান্য কিল দিল কিছু কইবো নাকি? দিলে ঘুষি দে। আচ্ছা মারামারি দরকার নাই, তোর লগে একটা সুন্দর ডিলে আহি। সাকিব খানের সবচেয়ে খাস লোক হইলো তুই। সাকিব খান কোনে যায়, কি করে, কার লগে কার লগে সম্পর্ক আছে, এই সব তথ্য তুই আমারে দিবি, আমি তোরে প্রতিদিন 30,000 করে দিব।
সাকিব খান কোনে যায়, কি করে, কার কার লগে সম্পর্ক আছে, এগুলো গোপন রাখার লইগা আমার দিনে 3 লাখ দেয়।
সো গাইস, বেশি দেরি না করে এবার আমরা মূল কাজে চলে যাই। সে এই চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করে সেইটাকে আগে দেখিয়ে দিই। সো গাইস, আমি এখন চলে এসেছি তার চ্যানেলের অ্যানালাইটিক্সের ভিতর। তো সে এখনও পর্যন্ত টোটাল video upload করেছেন 32টি এবং তার চ্যানেলের সাবস্ক্রাইবার হলো 2.6 মিলিয়ন। সে ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছিলেন 21শে মার্চ 2022 এবং তার চ্যানেলের ক্যাটাগরি হলো পিওপিল। এবার আমরা দেখে নেব সে প্রতি মাসে ক টাকা ইনকাম করে। সোজাসুজি একটু নিচের দিকে চলে যাব তার ইনকামগুলো দেখতে। সবার প্রথমে দেখিয়ে দিই, সে এই মাসে টোটাল সাবস্ক্রাইবার পেয়েছেন 60,000 এবং টোটাল ভিউজ পেয়েছেন 6.212 মিলিয়ন, মানে 6.3 মিলিয়নের কাছাকাছি। তারপরে এখানে দেখে দেবেন তার মান্থলি ইনকাম, ঠিক আছে। এই মাসে সে টোটাল 1600 থেকে 2400 ডলার, এই সরি 1600 থেকে 24,000 ডলার আর্ন করেছেন, মানে এটাকে ইন্ডিয়ান রুপিসে দেখে দেবেন কত টাকা হচ্ছে। সো গাইস, নেক্সট ভিডিও কোন চ্যানেলের ইনকাম নিয়ে দেখতে চাও কমেন্টে জানাও, আমি সেই চ্যানেলের ইনকাম
এইটা দান করলে কিন্তু কেমনে?
স্যার, সাকিব খান যেহেতু একজন সুপারস্টার, ওর এটা একটা ছবি করলে কেমন?
দেখিয়ে দেবো তোমাদেরকে। ধন্যবাদ ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য, সাবস্ক্রাইব করে নেবে।
কিন্তু স্যার সাকিব